तुमरी समझ में आई ना, घूम ले चाहे सब दुनिया है हमसा प्रेमी ना।
Hello guys, welcome our back to our channel. কেমন আছো? তো আমরা চারজনে দেখছো আজকে যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন ঘুরতে অনেকদিন পর। কোথায় যাচ্ছি?
বোলপুরে শান্তিনিকেতনে।
তারা তারা আমরা এখন স্টেশনে আছি, ট্রেন ধরি।
টাটা। আমাকে ছাড়, আমাকে ছাড়, তোরা চল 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 চল।
এই যে বোলপুর চলে এসেছি।
হ্যালো গাইস, আমার মুখটা কেমন লাগছে? ক্যামেরাটা মোচ।
চলো বোলপুর চলে এসেছি গাইস।
এই তো কি ধরে উঠিস।
এই তো আমাকে ছাড়, ফোনটা পড়ে যাবে।
One hour later.
তো আমরা এখন একটা দিদার বাড়ি চলে এসেছি, জেঠুর বাড়ি। এই যে ও এখন খেলা করছে আর আমি তোর সঙ্গে নাচ করছি
উইদাউট গান।
হ্যাঁ ওই তো গান, এই যে এই যে ওই মালটা কই
এটা হলো বজ্জাত। আগে দেবো, আগে তুই পাঁচবার কান ধরে উঠবস করবি, না হলে দেবো না।
তো চলো দেখাচ্ছে কিছুক্ষণ পর, টাটা। এখন এসে চলে এসেছি বোলপুর স্মার্ট পয়েন্টে, তো কিছু কেনার জন্য। আর এইদিকে দেখো সবাই আছে। একটা ভাল লাগছে না, কিছু খুঁজে পাচ্ছি না, বল কি নিয়ে বলতো।
আমার বাবা আমার
এটা ধর তো একটু, ধর ওটা।
যেগুলো খেজুর তো
আমি এখন খেজুর দেখছি লাইক, আর আমরা একটা করে অরিও নিলাম, প্রচন্ড খিদে পেয়েছে। খেজুর নিবি এটা? হ্যাঁ। ওই দেখ গান লাগিয়ে দিয়েছে। তবে এদিকে গান লাগিয়ে দিয়েছে, নাচ। তো চলো ডরিটোস। ও না না না, এদিকে আয়।
আমি না একটা দোকান খুলবো, দোকান। তোমাগো
চলে এসেছি ব্যাস। হায় ভগবান, এরকম কোনোদিন হয়নি। ট্রেন ধরবো, সামনে জেনারেল খুঁজতে খুঁজতে রিজার্ভেশনে উঠে গেছি ট্রেনটা ছাড়ার সঙ্গে। তারপরে ট্রেনের ভেতর দিয়ে ভেতর দিয়ে এরকম রান্নাঘরে, কোনো দিন আমি ট্রেনের রান্নাঘর দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম ট্রেনের রান্নাঘর। তো যাই হোক, লুকিয়ে ভিডিওটা করার চেষ্টা করেছি তোমাদেরকে শেয়ার করার। এদিকে আবার রান্নাঘর থেকে বেরিয়ে একটা কামরায় যাই হোক দাঁড়িয়েছি, তারপরে এখানে যা হচ্ছিল আমাদের সাথে তোমরাই দেখে নাও।
হচ্ছে ভাই ট্রেনে আমাদের অ্যাডভাইস দেওয়া দরকার ছিল।
আমাদের ট্রেনে কি হচ্ছে?
ধরার জিনিস কিছু নেই, দেখ বলটি কিছু বল, ট্রেনে কি হচ্ছে?
না ট্রেনে
না আসছি আমরা ট্রেনে। না, ট্রেনের আগে মানে যে ট্রেনটা বানিয়েছে তাকে একটা অ্যাডভাইস দিতে চাই, এখানে একটু ধরার জায়গা তাহলে ভালো হতো, নাহলে ট্রেনটা ডিস ব্রেক দিচ্ছে এমনি পড়ে যাবো বাথরুমের মধ্যে। এখানে ডাস্টবিন ধরে দাঁড়াতে হচ্ছে আমাদের শেষ মেশ বন্ধ করো।
কি অবস্থা ভাই,
ট্রেন যে বানিয়েছে,
এর গায়ে ওর গায়ে পড়ে দিচ্ছি ভাই, কিছু ধরার তো একটা কিছু দরকার, তাই না বলো?
ট্রেনটা যে বানিয়েছে তাকে একটা অ্যাডভাইস দিই, এই যে এইসব জায়গাগুলো দেখছো না, এই যে এই জায়গাগুলোতে ধরার একটা জায়গা দিতে, নাহলে আমরা পড়ে যাচ্ছি।
গাইস আমরা অনেক কিছু তো ঘোরা হলো না বোলপুরে, যাই হোক আজকের মতো এটুকুই।
রিলায়েন্সে তো গেছি, রিলায়েন্স আর বিশালে ঘোরা হয়ে গেছে, ওইটুকুই ঘোরা আজকের মতন।
রিলায়েন্স রিলায়েন্স আর বিশালে ঘুরেছি, কিছু শপিং করার পর
শপিং শপিং তো হয়নি, টাকা শেষ।
দিয়ে তো চলো এখন বাড়ি যাচ্ছি, টাটা। আমার ব্লগটা এইটুকু, যদি ভালো লাগে তো লাইক করবেন, সাবস্ক্রাইব। টাটা।